আসসালামু আলাইকুম। এটা হলো বসিলা, মোহাম্মদপুর বসিলা। এখানে আগে নাকি ছিল আপনার এই যে নদীটা দেখছেন না, এটা নাকি পুরোটা একটা নদী ছিল। এই জায়গায় দেখেন কত বাসা বাড়ি হয়ে গেছে। এখানে সবকিছুই ঠিক আছে, সবকিছুই, পরিবেশ ভালো, সবকিছুই ঠিক আছে, কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনার প্রচুর মশা। মশার পরিমাণটাও এখানে প্রচুর। জানলা খোলা যাচ্ছে না আর কি, এই অবস্থা, জানলা খোলা যায় না। তারপর আর কি সব দিক দিয়েই আর কি ভালো, মানে বাতাসের দিক দিয়ে অনেক সুন্দর, গরম কম, নদীর পাশে তো এখানে অনেক বাতাস। এই দেখেন বাড়ি আর বাড়ি, অনেক বাড়ি হয়েছে এখানে। এটা মোহাম্মদপুর বসিলা, আর এটা হলো বুড়িগঙ্গা নদী। দেখেন কত সুন্দর করে মানুষ করছে এখানে। গরম এখানে অনেক। ছাদটাকে অনেক সুন্দর করে সাজাইছে, সেই টাইলস। ওকে ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই।